আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালিক শ্রমিক একে অপরের বন্ধু। মালিক আর শ্রমিকের মধ্যে চাকর আর মনিব সম্পর্ক নয়, বরং ভাই ভাই সম্পর্ক। এটা ইসলামের শিক্ষা। হকুল ইবাদ ইসলামের খুব গুরুত্বপূর্ণ বিষয়। শ্রমিক মালিকের অধিকার আদায় করবে, মালিক শ্রমিকের অধিকার আদায় করবে। কেউ কারো অধিকার যেন নষ্ট না করে। আল্লাহ বান্দার হকের বিষয়ে হাসরের দিন হস্তক্ষেপ করবেন না, বরং এটা বান্দাদের উপরে ছেড়ে দিয়েছেন। যার অধিকার আপনি নষ্ট করবেন ওটা তার স্বাধীনতা, সে যদি ইচ্ছা করে আমাকে ক্ষমা করে দিতে পারে তখন আল্লাহ ক্ষমা করবেন। আর পাওনাদার যদি নিজে ক্ষমা না করে তাহলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। এটা এত গুরুত্বপূর্ণ বিষয়। শ্রমিক দিবসে অনেকেই অনেক বক্তব্য দেন, শ্রমিকদের অধিকারের কথা বলেন, সিম্পোজিয়াম করেন, র্যালি করেন, প্রোগ্রাম করেন, সেমিনার করেন, পত্রিকাগুলো বিভিন্ন লেখা প্রকাশ করে। এগুলো যেন কৃত্রিমতা না হয়, কৃত্রিমতা যেন না হয়, শ্রমিকের অধিকার নিয়ে যেন শুধু রাজনৈতিক ভেলকিবাজি খেলা না হয়। আমরা আসলে সবাই শ্রমিক, এক একজন এক একভাবে শ্রম দেই। ভালো কাজের জন্য যে পরিশ্রম, যে কষ্ট, সেটা কিন্তু শ্রম। অন্যায় অসৎ কাজকে ইসলাম শ্রম হিসাবে স্বীকৃতি দেয় না। যদিও অপকর্ম, পাপাচার যেগুলি, সেগুলির পিছনেও মানুষের কষ্ট হয়। তাই শ্রমিকের আদা অধিকার আদায়ের বিষয়ে মানবতার নবী, সারা জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, আমরা দু একটি কথার সাথে পরিচিত হব ইনশাআল্লাহ। শ্রমিকের অধিকার আদায়ের বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মজুরের শরীরের ঘাম শুকাবার আগেই তার মজুরি দিয়ে দাও। এমনি মাজা, সে যে পরিশ্রম করেছে, ঘাম ঝরেছে, এটা শুকানোর আগেও তার অধিকার দিয়ে দাও। কত গুরুত্বপূর্ণ কথা। অথচ সেই নবীর দেশেও কিন্তু অনেক শ্রমিক তাদের অধিকার থেকে বঞ্চিত, পরিশ্রম করে কিন্তু পারিশ্রমিক পায় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তিন ব্যক্তির সাথে আমার ঝগড়া হবে, অর্থাৎ মহানবীর ঝগড়া হবে। এক, ওই ব্যক্তি যে আমার নামে কোনো চুক্তি করে সেটা ভঙ্গ করেছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের নামে তাদেরকে সাক্ষী রেখে বা দাতার কথা অনুযায়ী সে চুক্তি করেছে, অথচ পরে সে এটা ভঙ্গ করেছে। দ্বিতীয় ওই ব্যক্তি যে কোনো মানুষকে বিক্রি করে তার মূল্য ভক্ষণ করেছে, মানুষ বিক্রয় করে দেয় এবং তার মূল্য পেটে ভক্ষণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে ঝগড়া করবেন। তৃতীয় সেই ব্যক্তি যে মজুরের দ্বারায়, শ্রমিকের দ্বারায় পুরোপুরি শ্রম আদায় করে নেয়, অথচ তার পারিশ্রমিক দেয় না। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে দুটি বিষয়ে সাহাবীদেরকে সতর্ক করেছেন, তার পরিবার পরিজনকে সতর্ক করেছেন। একটি হলো নামাজ, আরেকটি হলো শ্রমিকের অধিকার। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজুরের মজুরি নির্ধারণ না করে কাউকে কাজে নিয়োগ করতে নিষেধ করেছেন। উপযুক্ত শ্রম নির্ধারণ করো। দুর্ভাগ্যজনক হলেও সত্য, অনেক মুসলিম দেশে শ্রমিক তার অধিকার পায় না। অনেক নামাজিদের ঘরেও শ্রমিক বিপদে পড়ে, কাজের লোক, কাজের মেয়েগুলি তাদের হক থেকে বঞ্চিত হয়। আর শ্রমিক দিবস আসলেই অনেকে লম্বা লম্বা কথা বলি। নামাজ রোজা যেমন এবাদত, শ্রমিকের অধিকার আদায় করা সেরকম এবাদত। নামাজ রোজা আদায় না করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, এটা আল্লাহর এখতিয়ারে। কিন্তু মানুষের হক নষ্ট করলে এটা আল্লাহ ক্ষমা করবেন না, যতক্ষণ যার হক নষ্ট করেছেন সে ক্ষমা না করবে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।